সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। চলে এসছে সরস্বতী পূজা। দেখো আমার দুই মেয়ে রেডি হয়ে গেছে সরস্বতীর অঞ্জলি দেবে বলে। ছোট মেয়ের আজকে প্রথম হাতে খড়ি হবে এবং বড় মেয়ের অঞ্জলি দেবে, সাথে আমরাও অঞ্জলি দেবো। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য এই সরস্বতী পুজোর ব্লগটা নিয়ে চলে এলাম। জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যারা নতুন আমার চ্যানেলে আসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সকাল সকাল সবাই রেডি হয়ে গেছে। আর আমার হাজবেন্ড দেখো মেয়ের স্লেটটা এইভাবে ভালো করে জল দিয়ে, গঙ্গা জল দিয়ে ধুয়েছে, তারপর এটাকে এইভাবে করছে। আমরা ছোটোবেলায় ঠিক এইভাবেই স্লেটগুলোকে শোকাতাম, তো সেটাই আমার বড় মেয়েকে দেখানো হচ্ছে যে যখন আমরা এরকম করতাম আমরা এইভাবেই স্লেট শোকাতাম। তো দেখো এবার আমরা বেরিয়ে পড়েছি। বড় মেয়ে ক্যামেরা ধরে আছে আর আমরা এদিকে তিনজনে দেখো রেডি হয়ে যাচ্ছি। আমাদের পাড়ায় যে পুজোটা হচ্ছে, পাড়ায় অনেকগুলো পুজো হচ্ছে। তো পুরোহিত মশাইকে ফোন করে জেনে নিয়েছিলাম যে কোন পুজোটাতে আগে হবে, পুজো আগে হবে, সেইখানেই আমার মেয়ের হাতে খড়িটা করিয়ে নেব। কারণ হাতে খড়ি কমপ্লিট হলে, আমাদের অঞ্জলি হয়ে গেলে আমাকে আবার বড় মেয়ের স্কুলে যেতে হবে। দুই মেয়ের কথাই তো ভাবতে হবে, সেই জন্য তাড়াতাড়ি চলে গেলাম এই প্যান্ডেলটায়। দেখো এখানে একটা ছোট্টখাট্ট পুজো হচ্ছে, কিন্তু এখানের পুজোটা খুব সবার আগে হবে, তো এখানেই চলে গেছিলাম। এবং এখানেই হাতে খড়ি দেওয়ার গিয়ে দেখলাম অনেক মেম্বার, অনেক ছোট্ট ছোট্ট মা বাচ্চা যারা আজকে প্রথম হাতে খড়ি দেবে। ভালোই হলো, আমার মেয়েরও একটু বেশ ভালোই লাগবে, সবাইকে দেখে ও আর ভয় পাবে না। নাহলে ও যদি একা কিছু করে ও মনে করবে না এটা কি একটা কি হচ্ছে আমার সাথে, সেটা করতে চাইবে না। তো এখানে গিয়ে এখানকার যে পরিবেশটা ও দেখলো, ও বেশ খুব ভালোভাবেই হাতে খড়িটা সম্পন্ন করলো। তো দেখো কত ছোট্ট ছোট্ট বাচ্চা সুন্দরভাবে সাজুগুজু করে হাতে স্লেট নিয়ে রেডি হয়ে গেছে। আর এখানে যে ঠাকুরটা হয়েছিল, ঠাকুরটাও অসাধারণ সুন্দর, খুব সুন্দর একটা প্রতিমা আমরা গিয়ে দর্শন করলাম, খুব ভালো লাগলো। সবাই দেখো আমরা বসে আছি, ওয়েট করছি, একটু দেরি ছিল। পুরোহিত মশাই হাতের কাছে সব কিছু একটু জোগাড় করে নিচ্ছিল, আর বাকি যারা পাড়ার মহিলা ছিল তারাও একটু হাতে হাতে সব কিছু ব্যবস্থা করে দিচ্ছিল। দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, শোলা দিয়ে প্যান্ডেলটা করা ছিল, খুব সুন্দর ছোট্টখাট্ট একটা প্যান্ডেল। আর এদিকে দেখো সবাই দেখো এক এক করে সব রেডি হয়ে চলে আসছে। সবাই মোটামুটি শাড়ি পরেছিল, শুধু আমার মেয়েই শাড়ি পরেনি, কারণ ও পারবে না, ও খুলে দেবে। তো ওকে ওই জন্য একটা সালোয়ার পরিয়ে দিয়েছিলাম, যেটা ওর বাবা ওকে লখনৌ থেকে এনে দিয়েছিল। দুই মেয়ের জন্য সেম একদম মানে এনে রেখেছিল। তো এবছর ছোটো মেয়ের গায়ে ওটা ফিট হচ্ছে, ওকে পরিয়ে দিয়েছি। দেখো কেমন লাগছে, দেখো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে প্লিজ জানাবে, হ্যাঁ কেমন লাগছে।
দেখো কত ছোট ছোট বাচ্চা আসছে। সরস্বতী পুজোর দিনটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই। তো আমাদেরও সেই দিনগুলো সব মনে পড়ে গেল, কত সুন্দর ছিল সেই দিনগুলো। আমরা এইভাবে সরস্বতী পুজোয় কত আনন্দ করতাম। কিন্তু এখন তো বড় হয়ে গেছি, এখন অনেক ডিউটি পড়ে গেছে, অনেক নিয়ম পালতে
ঘুচু, ওইখানটা মধ্যিখানটায় দাঁড়াও, মধ্যিখানটায় দাঁড়াও।
দাদাটার পাশে দাঁড়াও।
হয়, এখন আর সেইভাবে আমাদের এনজয় করা হয় না।
এই হ্যাঁ, ওইখানটা, ওইখানটায় দাঁড়াও, ওইখানটায়।
যাই হোক, মেয়েদের জন্য এগুলো ব্যবস্থা করে দিতে হয়।
এদিকে মুখ করে দাঁড়া,
তো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে কি সুন্দর লাগছে দেখো,
আমার দিকে তাকাও।
এদিকে হাত দাও।
ছোট্ট ছোট্ট একটা মনে হচ্ছে যেন বাগানে ছোট ছোট ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
সবাই হলুদ লালেতে একদম চলে এসছে মা সরস্বতীর সামনে। মা সরস্বতীও হয়তো এদের দেখে খুবই খুশি হয়ে যাবে। মানে কি আর বলবো, আমার বলার কিছু নেই, তোমরাই দেখো।
দেখে নাও, কান্না দিয়ে তবে তো পড়তে খালি করে বাবার সামনে।
মুখে বলো, আমার ওই তো
বলো অ বলবে, হ্যাঁ বলো অ।
বলো। লেখো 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 বাবা।
আচ্ছা আচ্ছা, তুমি লেখো, তুমি, আচ্ছা তুমি লেখো, তুমি লেখো, অ লেখো,
আচ্ছা নাও।
অ লেখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। অ
বলো অ বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ, বাহ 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 বাহ, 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 বাস হয়েছে, হয়েছে। জয় মা।
তুললি? ঠাকুরের মুখটা তুললি? নম করো, নম করো, ঠাকুর ভালো রেখো বলো।
আচ্ছা, আর কেউ আছে?
চলো।
पतली सी तो है, अच्छा तो लग रहा है।
देख दिखाए, देखी उसको मिली तू? हाँ, इतना देर तो मेरे साथ ही थी। अच्छा लग रही थी। वो और तनिष्का वहाँ पे घूमने गई थी। मैं बोली मैं ओमिका के लिए दोस्ती है तो मैं बोली मैं ओमिका के लिए तो वेट करती हूँ, उसके बाद जाऊंगी।
ওকে ধর বাপটু,
এটা কে মা?
দেখো সব কিছু ওখানে কমপ্লিট করে একদম চলে এসেছি বড় মেয়ের স্কুলে। বড় মেয়ের স্কুলের দেখেছো মন্দিরের ডেকোরেশনটা কত সুন্দর, তোমাদের প্রথমেই আমি এসে দেখিয়ে দিয়েছি। এখন দেখো বাগানটাও খুব সুন্দর ছিল। আর এদিকে সবাই দেখো এসে গেছে, সমস্ত গার্জেনরা তাদের নিজের নিজের বাচ্চাদের নিয়ে এসে হাজির হয়ে গেছে এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে সাজুগুজু করেছে। পুরো মানে স্কুলটা মনে হচ্ছে যেন একটা কিছু হচ্ছে, একটা পুজো, একটা আনন্দ কিছু চলছে। কোনটা স্টুডেন্ট কোনটা গার্জেন প্রথমে তো বোঝা সম্ভব নয়। দেখো সবাই মানে খুব সুন্দরভাবে সেজেগুজে রয়েছে এবং খুব খুশিতে রয়েছে। স্টুডেন্টদের মধ্যে যে এত হাসি খুশি, এটা নর্মাল স্কুল চলাকালীন তো দেখতে পাওয়া যায় না। তো স্পেশাল দিনগুলো এলে এইগুলো দেখতে পাওয়া যায়। আমি তো সব সময় আসি না। আর প্রথমেই তোমাদের বলি, প্রথমে না একদম ভিডিওর মাঝেই এসে গেছি, তা আমি বলি এই যে 15 বছর ধরে আমার মেয়ে স্কুলে পড়ছে, মানে 15 বছর না 10-12 বছর ধরো, তো এই প্রথম আমি সরস্বতী পুজো অ্যাটেন্ড করতে এই স্কুলে এলাম। আমি সরস্বতী পুজোতে কোনো দিন মেয়েকে নিয়ে স্কুলে আসিনি, মেয়েকেও পাঠাতাম না, যেহেতু আমাদের গ্রামেতে পুজো হয়, তো আমার হাজব্যান্ড বাইরে থাকতো, সেই জন্য আমি আর নিয়ে আসতাম না, কিন্তু এই প্রথম আমি এলাম।
পড়ে যাবে না তো গো?
না না, তুমি ব্যাগটা এরম করে নিয়ে ঘুরছো কেন?
কি আর স্লিপ স্লিপ।
দাও।
তো তোমরা তো দেখলেই ছোটো মেয়ে দোলনায় চেপে পড়েছে, ওর কাছে ওটাই আনন্দের। আর দেখো আমাদের সব কিছু মেয়ের স্কুলের অ্যাটেন্ড করা হয়ে গেছে। এবার আমরা একটু বেরিয়ে পড়েছি বাইরের দিকে, এখান থেকে আমরা যাব ঠাকুর দেখতে। তো কত ভালো ভালো ঠাকুর তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
সেই তো কখন বেরিয়েছিলাম, অঞ্জলি দিয়ে বেরিয়ে গেছিলাম, তো কিছু খাওয়া হয়নি, সেই জন্য দেখো রেস্টুরেন্টটাতেই যাচ্ছি। যে রেস্টুরেন্টটায় আমরা প্রত্যেকবার যাই, তোমাদের এর আগেও ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখতে পারবে, সেখানে যাচ্ছি। সেজন্য আজকে আর রেস্টুরেন্টের ভিতরের ভিডিও আর কিছু তোমাদের জন্য শেয়ার করলাম না, কারণ ঠাকুর দেখার ব্যাপার, ঠাকুরটাই তোমাদের দেখাবো। আর এই ভিডিওটাতে হয়তো আমি সব ঠাকুরগুলো তোমাদের দেখাতে পারবো না, এর পরের ভিডিওটার জন্য তোমরা কিন্তু অপেক্ষা করে থাকবে। পরের ভিডিওটায় অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল আর ঠাকুর তোমাদের জন্য অপেক্ষা করছে। তো দেখো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, নিরামিষই খেয়েছিলাম অর্ডার করে, কারণ যেহেতু সরস্বতী পুজো সেই জন্য আমিষ কিছু খাইনি। তো দেখো আমরা সবাই টোটো করে নিয়েছি, ওখান থেকে অনেকটা দূর তো প্যান্ডেলটা, তো যাচ্ছি চলো। চলে এসছি একদম ভিডিও শেষে। তোমাদের এই ভিডিওটাতে আমি একটাই প্যান্ডেল দেখালাম, ঠাকুর দেখালাম। পরের ভিডিওতে আরও অনেক অনেক ঠাকুর এবং প্যান্ডেলের ভিডিও মানে ছবি থাকবে। তোমরা প্লিজ আমাকে পরের ভিডিওটাতে একটু থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা, আসছি, ভালো থেকো।